আপনার সন্তানের হাতের লেখা নিয়ে দুশ্চিন্তার দিন শেষ। আপনার বাচ্চার হাতের লেখা সুন্দর ও পরিপাটি করতে এবার আমরা নিয়ে এসেছি ম্যাজিক হ্যান্ডরাইটিং প্র্যাকটিস বুক। সুন্দর হাতের লেখাই হতে পারে শিক্ষার সুন্দর প্রকাশ। তাই এখন থেকেই প্র্যাকটিস করে আপনার সন্তানের হাতের লেখা করে তুলুন আকর্ষণীয়। এই বইয়ের বিশেষত্ব হলো, এই বইয়ের লেখার পাঁচ থেকে দশ মিনিটের ভেতরে অটো মুছে যাবে, তাই বারবার মোছার ঝামেলা থাকছে না। বর্ণমালা ও ছবিগুলো খাঁজ কাটা রয়েছে, যার ফলে আপনার বাচ্চারা খুব সহজেই লিখতে পারবে, পাশাপাশি পড়তেও পারবে। বইগুলো থ্রি ফিফটি জিএসএম কাগজে তৈরি এবং অনেক মজবুত, যেটি সহজে নষ্ট হবে না বা বাচ্চারা ছিঁড়তেও পারবে না। এই বইয়ে শব্দের পাশাপাশি আকর্ষণীয় ছবিও রয়েছে, যা দেখে বাচ্চারা খুব মজা করে লিখতে ও পড়তে পারবে। বারবার খাতা কেনার অপচয় থেকে বিরত থাকতে পারবেন। আমাদের রয়েছে চারটি প্যাকেজ, সাথে থাকছে সারা দেশে হোম ডেলিভারির সুবিধা। তাই আর দেরি না করে এখনই অর্ডার করতে যোগাযোগ করুন জান্নাত প্রোডাক্টস পেজের ইনবক্সে অথবা কল করুন zero one eight five zero seven four two one eight five, zero one nine six nine one four six five eight five. Visit করুন W W W dot Jannat products dot com.